সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন ট্রাক্টরের রেসলিং ভিডিও। গাড়ি রয়েছে দুইটা, একটা ফোর এইট জিরো, একটা থ্রি এইট জিরো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে পুরাতন ট্রাক্টরের রেসলিং ভিডিও নিয়ে আসছি। যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা ষোলোর ব্লক, সতেরো ডেলিভারি, গাড়িটা রেজিস্ট্রেশন করা। গাড়িটা খুব ভালো মানের গাড়ি। গাড়িটি রানিং হল চলতেছিল, গাড়িটি ফ্রেশ আছে, ইঞ্জিনে গ্যাস নাই, কালার কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ, কোনো দিক কাজকর্ম নাই, কাজকর্ম করানো হয়েছে যেটুকু কাজ ছিল। তারপর আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন। আর মূলত দামের বিষয়গুলো হচ্ছে এমন একটা জিনিস, দাম চাইলে চাওয়া হচ্ছে, কিন্তু সরাসরি এসে দেখানোটা বেশি উত্তম। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে সরাসরি এসে দেখে শুনে করে করাটা আমি মনে করি উত্তম। তাই আপনাদের কাছে দাম না দিয়ে গাড়িগুলো দেখাচ্ছি। এই যে একটা থ্রি এইট জিরো দিছি, ভিউয়ার্স, থ্রি এইট জিরোটা খুব ফাইন, টোকায় টোকায় স্টার্ট, খুব সুন্দর আছে গাড়িটা। যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন বডি চালানোর জন্য, আসে নিতে পারেন, খুব সীমিত দামে দেওয়া হবে অল্প বাজেটের ভিতরে। আর একটা থ্রি এইট জিরো নিলে মনে করেন আপনি বালুও ক্যারিং করতে পারবেন, প্লাস ভেকুতেও ক্যারিং করতে পারবেন। এই জন্য অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন, খুব সুন্দর গাড়ি থ্রি এইট জিরো, আপনারা আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এই যে গাড়িটা খুব সুন্দর মার্কাট, বন্যার কালার, হ্যাঁ অরিজিনাল কালার আছে। এখানে যে রংটা বন্যারে আছে এটা অরিজিনাল রং, কোনো ডুপ্লিকেট রং নাই বা কোনো।